আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা জানব এক মহা গুরুত্বপূর্ণ যুদ্ধের কথা, উহুদ যুদ্ধ। এই যুদ্ধ আমাদের শেখায় কিভাবে সামান্য এক ভুলের কারণে বিশাল ক্ষতির সম্মুখীন হতে হয় এবং কিভাবে পরাজয়ের মাঝেও থাকে মূল্যবান শিক্ষা। বদর যুদ্ধে মুসলমানরা মহান বিজয় অর্জন করেছিল, কিন্তু কুরাইশরা সেই পরাজয়ের প্রতিশোধ নিতে চাইল। এক বিশাল বাহিনী নিয়ে তারা মদিনার দিকে রওনা হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীদের নিয়ে প্রস্তুত নিলেন এবং উহুদ পাহাড়ের এবং উহুদ পাহাড়ের পদদেশে দুই বাহিনী মুখোমুখি হলো। কিন্তু এই যুদ্ধ মুসলমানদের এক কৌশলগত ভুল কিভাবে তাদের পরাজয়ের দিকে ঠেলে দিল, কিভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত হলেন এবং এই পরাজয়ের মধ্যেও কিভাবে মহান শিক্ষা লুকিয়েছিল। চলুন শোনা যাক ওই ঐতিহাসিক যুদ্ধের কাহিনী। কুরাইশরা বদরের পরাজয় ভুলতে পারেনি। আবু সুফিয়ান, খালিদ বিন ওয়ালিদ, ইকরিমা এবং অন্যান্য নেতারা মিলে এক বিশাল বাহিনী তৈরি করলো। তিন হাজার সৈন্য, অসংখ্য ঘোড়া, উট এবং আধুনিক অস্ত্র নিয়ে তারা মদিনার দিকে এগিয়ে গেল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরামর্শ নিলেন, মদিনার ভেতর থেকে যুদ্ধ করা হবে নাকি বাইরে গিয়ে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা বাইরে গিয়ে লড়াই করব। এবং মুসলমানরা উহুদ পাহাড়ের পাদদেশে অবস্থান নিল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বিশাল পরিকল্পনা করলেন। উহুদ পাহাড়ের পাশের গিরিপথ পাহারা দেওয়ার জন্য পঞ্চাশ জন তীরন্দাজকে নিয়োগ করলেন এবং কড়া আদেশ দিলেন, যুদ্ধে যাই হোক, আমরা জয় করি অথবা পরাজয়, তোমরা এই স্থান ছাড়বে না। কিন্তু এরপর কি ঘটল? যুদ্ধ শুরু হতেই মুসলমানরা প্রবল আক্রমণ চালালো, কাফেররা ছত্রভঙ্গ হয়ে গেল এবং মুসলমানরা জয়লাভের দ্বারপ্রান্তে পৌঁছে গেল। কুরাইশদের কুরাইশদের বিশাল বাহিনী পরাস্ত হয়ে পালাতে লাগলো। যখন কাফেররা পালাচ্ছিল তখন মুসলমানরা ভাবলো যুদ্ধ শেষ। গিরি পথ পাহারা দেওয়া তীরন্দাজদের কিছু সংখ্যক সাহাবী নিচে নেমে এলেন লুটের মাল সংগ্রহ সংগ্রহ করতে। ঠিক তখনই যুদ্ধের কৌশল পরিবর্তন হয়ে গেল। মহান সেনাপতি খালিদ বিন ওয়ালিদ, যিনি কখনো ইসলাম গ্রহণ করেনি, দেখলেন পাহাড়ি পথ রক্ষাহীন। তিনি ফাঁকা পথ দিয়ে বাহিনী নিয়ে মুসলমানদের উপর ঝাঁপিয়ে পড়লেন। যে যুদ্ধ মুসলমানদের জয়ের পথে ছিল, হঠাৎ তা বিপর্যয়ে পরিণত হলো। মুসলমানরা যখন দিকভ্রান্ত হয়ে গেল, কাফেররা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার পরিকল্পনা করলো। এক কাফের রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে তীর ছুঁড়ে মারল, এতে তার দাঁত ভেঙে গেল। আরেকজন বিশাল পাথর ছুঁড়ে মারল, এতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে গেলেন। তিনি বললেন, কিভাবে এক জাতি সফল হতে পারে যারা তাদের নবীকে রক্তাক্ত করে? সাহাবীরা ছুটে এলেন, তারা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঢেকে ফেললেন, রক্ষা করলেন। উহুদ যুদ্ধে আমরা যা শিক্ষা পাই, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ মান্য করা জরুরি ছিল। একটিমাত্র অবাধ্যতা কিভাবে পুরো যুদ্ধে পরাজয়ের কারণ হয়ে গেল। জয় নিশ্চিত মনে করে গাফিলতি করা উচিত নয়। মুসলমানরা যদি শেষ মুহূর্তে সতর্ক থাকতো তবে এই বিপর্যয় ঘটত না। যদিও মুসলমানরা পরাজিত হলো, কিন্তু এই যুদ্ধ তাদের জন্য এক মহামূল্যবান শিক্ষা হয়ে থাকলো।
ভাই ও বোনেরা, উহুদ যুদ্ধ আমাদের শিখায় আমাদের কখনো গাফিলতি করা যাবে না এবং সর্বদা আল্লাহ ও তার রসুলের নির্দেশ মেনে চলতে হবে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে শিক্ষা গ্রহণের তৌফিক দান করুন। আমিন।